আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি আমার নিজস্ব মিষ্টি জাতের আঙ্গুরের ব্লগ ভিডিও নিয়ে আপনাদের হাজির হলাম। আমার এই মিষ্টি জাতের আঙ্গুর পরিপক্কভাবে পেকে গেছে। তো অনেকেই স্বচক্ষে এসে দেখে নিচ্ছে, পরীক্ষা করে খেয়ে। এই যে শুধু ঢাকা থেকে ভাই ছুটিতে আসছে, সে নিজেই আসলে তুলে নিচ্ছে, টেস্ট করে নিচ্ছে যে আসলে কেমন।
ভাই আমি আরেকটা আঙ্গুর খাইতে চাই,
এই যে খাও খাও, মন যত চাই তত চাই।
খুব মজা ভাই।
আসলে কি ভাই, আসলে কি আঙ্গুর মিষ্টি না আমার কথা মিষ্টি, কোনটা?
না ভাই, আপনার কথা আছে আঙ্গুর বেশি মিষ্টি।
তো মিষ্টি দেখেই তো নিচ্ছেন নাকি?
জি ভাই, অবশ্যই ভাই। আপনারা যারা যারা নিতে চান সালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। বেশি না, মাত্র 300 টাকা কেজি। ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত আঙ্গুর খেতে চাইলে সালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন এবং আঙ্গুর খেয়ে তারপরে টাকা দিবেন।
আর এক ভাই সঙ্গে আসছে, সেও আসলে অনেক আনন্দিত, স্বচক্ষে নিজ হাতে আঙ্গুর ছিঁড়ে খেতে পারছে।
আরেকবার
এত এই সুযোগটা আসলে কে পায়? খুব আনন্দ নিজে হাতে আসলে পেরে খাওয়া। কখনো মিষ্টি আঙ্গুর খাইছে কিনা জানি না, তবে
ভাই, এভাবে গাছ থেকে কোনোদিন পেরে খাইছেন?
না ভাই, আমি কোনোদিন এইভাবে খাইনি এখনো। তবে এই প্রথম সালাম ভাইয়ের বাগান থেকে আঙ্গুর খেয়ে দেখতেছি, নিজে অবশ্য ছিঁড়ে নিয়ে খাচ্ছি যে
নিজ হাতে পেরে খাইলেন
আমিও অনেক শুনছি যে খালি আম্বল হয়।
মিষ্টি কি না।
আপনারা তো
অবশ্য কিছু কিছু গাছের থেকে আমি খাইছি, কিন্তু এতটা মিষ্টি পাইনি। তবে সালাম ভাইয়ের বাগান থেকে আঙ্গুর নিজে ছিঁড়ে খাচ্ছি, খুব মিষ্টি। অবশ্য ভাই, আপনারা যদি কেউ আঙ্গুর নিতে চান, আমাদের বগুড়া জেলা বনানী গন্ডগ্রাম সালাম ভাইয়ের এই বাগানে এসে আঙ্গুর আপনারা খায় টেস্ট করে তারপর নিতে পারেন, সমস্যা নাই।
সালাম ভাই।
তবে আমি আজকে আঙ্গুরটা খাই খুব টেস্ট পালাম আর কি। এরকম ভাবে কোনো আঙ্গুর অবশ্য খাই নাই।
ও, আর একটা কথা, সালাম ভাইয়ের কাছে আঙ্গুরের চারাও পাবেন না? আঙ্গুরের চারা, আঙ্গুরের গাছের চারাও পাবেন।
জি ভাই,
আপনারা চাইলে সবাই সালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আঙ্গুরের চারাও নিতে পারেন।
নিতে পারেন।
ভাই, চারার দাম কত এটা একটু বলে দেন,
চারার দাম পরবর্তী ভিডিওতে বা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেওয়া হবে যে চারা কত করে বিক্রি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখেই ব্লগটি এখানে শেষ করছি।
নামাজের সময় হয়ে গেছে। ছোট্ট ব্লগ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।